যদি শব্দটা বারবার সবাই আপনারা ব্যবহার করছেন কেন? আপনারা কি আপনারা কি এখনো পরিষ্কার হতে পারেন না যে আপনাদের ভুল আছে কি ত্রুটি আছে?
না, আমি কিন্তু আমি কিন্তু এর আগে স্পষ্ট করে না, আমি খুব যদি আমরা আমাদের রাজনৈতিক দল কোন ধরনের ত্রুটি করে থাকে, কোন ধরনের ভুল করে থাকে, নিঃসন্দেহে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি ব্যক্তিগতভাবে এবং আমার রাজনৈতিক পরিচয় নিয়েই আমি ক্ষমা প্রার্থনা করি।
আমরা জামায়াতের কাছ থেকেও শুনি যে ৭১-এ যদি কোনো অপরাধ করে থাকি, অন্যায় করে থাকি।
আওয়ামী লীগের মতো রাজনৈতিক দল কোন সন্ত্রাস নির্ভরতার উপর বিশ্বাস করতে পারে না। কোন সন্ত্রাস নির্ভরতার সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক থাকাটা আওয়ামী লীগের নীতি এবং আদর্শের পরিপন্থী।
জি, যদি কোনো ভুল করে থাকেন, যদি কোনো ত্রুটি করে থাকেন, একই কথা ওবায়দুল কাদেরও বলেছেন। এই যদি শব্দটা বারবার সবাই আপনারা ব্যবহার করছেন কেন? আপনারা কি আপনারা কি এখনো পরিষ্কার হতে পারেন না যে আপনাদের ভুল আছে কি ত্রুটি আছে?
না, আমি কিন্তু আমি কিন্তু এর আগে আমি যদি শব্দটির প্রতি বেশি আকৃষ্ট নয়, হয়তো কথা প্রসঙ্গে যদি শব্দটা এসে যেতে পারে, স্পষ্ট করে না,
জামায়াতের কাছ থেকেও শুনি যে ৭১-এ যদি কোনো অপরাধ করে থাকি, অন্যায় করে থাকি, তাহলে মাফ চাইব।
আমি একজন মানুষ, আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী একজন মানুষ এবং বাঙালি। বাঙালির যত গুণ আছে আওয়ামী লীগের মধ্যেও আছে, বাঙালির যত দোষ আছে আওয়ামী লীগের মধ্যেও আছে। 15, 16, 15.5 বছর, 16 বছর আমরা ক্ষমতায় ছিলাম, রাষ্ট্র পরিচালনা করেছি। আমাদের অসংখ্য অগণিত ভালো কাজের সঙ্গে আমাদের অসংখ্য ত্রুটিও হয়েছে।